নিরাপদ থাকবে, তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক।
তার দ্বারা উপকৃত আমরা পাবো ইনশাল্লাহ। এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
জয় বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ।
জয় বাংলা, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শেখ হাসিনা খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে মুজিবীয় শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই আবার
রূপগঞ্জ থানা যুবদলের বাংলা জয় শহীদ।
জয় বাংলা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এই ধানের শীষকে জয় করব এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আমি জিয়াউর রহমানের আদর্শে একজন গঠিত মানুষ। জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক।
এই ওয়ার্ডে, এই বাড়িতে বসে নৌকার ভোট চেয়েছিলাম। আজকে এই ওয়ার্ডে বসে আজকে আপনাদের কাছে ধানের শীষে ভোট চাইছি। আমি কিন্তু আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভালো করে বুঝেন যে বিএনপি এই এলাকায় ফেল করবে না মহিষা, অন্তত নুরুদ্দিন ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি কি স্লোগান দিব? আমি জয় বাংলার লোক, আমি জিয়া সৈনিক না, আমি বঙ্গবন্ধুর আসল সৈনিক।
আপনি বঙ্গবন্ধু সৈনিক?
জি অবশ্যই।
তাহলে বিএনপির পক্ষে
বলছে চা পানির টাকা এমনি খরচের টাকা দিবে।
কিছু দেওয়া হবে, বলছে কিছু দেওয়া হবে।
এমনি বলছে কি চা পানির টাকা দিবে, এরকম বলে নিয়ে আসতে হয়েছে। জি।
গত বছর আসলাম আমি আওয়ামী লীগ, এই একই জায়গায়। এবছর আমি বিএনপি। ব্যাপারটা বুঝতে হবে না, সময়ের সাথে সাথে আমিও পাল্টে গেছি।
এক হও, লড়াই করো। শুভ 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 দিন।
তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সেই জায়গায় নিয়ে যান।
তুমি কে এদিকে আসো তো? না, কে এদিকে আসো? তুমি এদিকে আসো। হ্যাঁ, আপনার ভক্ত এইভাবে করতে চাই, বুঝছেন তো?
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক, যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না।